নমস্কার, আমি প্রীতি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সোমবার সকাল 11টা মতো বাজে। চলুন আজ একবার আপনাদের আমার কলেজটা ঘুরে দেখাই। আমার কলেজের নাম বিমলচন্দ্র কলেজ অফ ল। আর এটি হলো আমাদের কলেজের ফ্রন্ট সাইড। এই গেটটি দিনে দুবার খোলা হয়, এক 11টার সময় আর এক বিকেল 5টার সময়। তো এখন 11টা 10 মতো বাজে, তাই গেটটিতে তালা পড়ে গেছে। সে আজকে আর ভালো খারাপের কথা আর বলছি না। চলুন এখন এই ছোটো গেটটি দিয়েই ভেতরে যাই। আর ভেতরে ঢুকেই ডান দিকে আছে আমাদের গ্যারেজ, যেখানে স্টাফ স্টুডেন্ট সকলেই তাদের বাইক বা সাইকেল পার্ক করে। এই সামনেটায় রয়েছে একটা গোলাপের বাগান, প্রচুর গোলাপের গাছ আছে এখানে। আর কিছুটা এগিয়ে এলে বাঁ দিকে চোখে পড়বে একটি জলাধার, আর ঠিক তার মাঝখানে রয়েছে আমাদের কলেজ যার নামে বিমলচন্দ্র, তার একটি প্রতিমূর্তি। খুব সুন্দর এর চারপাশটা। এই চারদিকে একটি জলাধারে বাঁধানো আছে। আগে এখানে অনেক শালুক ফুলও ফুটতো। আর ঠিক তার পাশে রয়েছে অনেক ফুলের গাছ। এখন অবশ্য ফুল নেই বর্ষার কারণে, তবে শীতকালে এখানে সুন্দর সুন্দর অনেক ফুল ফোটে। আর ঠিক এর পেছন দিকেই রয়েছে আমাদের কলেজের মাঠ। ওই যে পাঁচিলটা দেখছেন, অতদূর পর্যন্ত আমাদের কলেজের সীমানা। কিন্তু এখন ওখানে যাওয়া যাবে না, এই বর্ষার সময় ওখানে অনেক সাপ আর পোকামাকড়ও থাকে। আর এই যে এখান থেকে আমাদের কলেজটিকে ঠিক এরকম দেখায়। এখানে খুব সুন্দর ছোট্ট মতো একটি সাঁকোও করা আছে। চলুন এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাই। ভেতরে ঢুকতেই চোখে পড়বে উপরে যাওয়ার সিঁড়ি, আর ঠিক তার সামনেই রয়েছে একটি সুন্দর আলপনা। এখানেই আমাদের সরস্বতী পুজো হয়। আর এই বাঁ দিকে রয়েছে ক্লাসরুম, আর এর ডান দিকেও ক্লাসরুমই রয়েছে। চলুন সামনেটায় এগিয়ে যাই। সামনেটা গেলে তার বাঁ দিকে পড়বে আমাদের ক্যান্টিন যাওয়ার রাস্তা। ক্যান্টিনের সামনেও একটি ছোট্ট জলাধার মতো করা হয়েছে, ওখানে কিছু শালুক ফুল ফুটেছে। আর ঠিক তার সামনেই কিছু গাছ লাগানো রয়েছে, কিছু ফুলের গাছও আছে, কিছু বাহারি গাছও আছে। আর ওই যে দেখছেন নীল শেড দিয়া, ওটি আমাদের ক্যান্টিন। তবে এখানে কিন্তু আমাদের টিফিনের সময় ছাড়া আসার অনুমতি নেই। চলুন এবার ভেতরের দিকে যাই। আর এই যে দেখছেন এই রুমটি, এটি 1 নাম্বার রুম। এখান থেকেই আমাদের জার্নি শুরু হয়েছিল। এবার যাই দোতলায়।
দোতলায় যদিও আমাদের কোনো ক্লাসরুম নেই, দোতলাটা পুরোটাই আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক। এখানেই আমাদের সমস্ত অফিসিয়াল কাজকর্মগুলো হয়। দোতলাতে উঠে এলে বাঁ দিকে পড়বে আমাদের moot court room. Moot court room মানে একটি রুম যেখানে এক কৃত্রিমভাবে কোর্ট তৈরি করে তার প্র্যাকটিস করানো হয়। তার সামনেই রয়েছে লাইব্রেরি। আর এই যে এটি ডান দিকে রয়েছে অফিস রুম, প্রিন্সিপালের রুম আর স্টাফ রুম। আর এই যে এটি হলো লাইব্রেরি, তবে এইদিকে আর যাচ্ছি না। চলুন এবার সোজা চলে যাই তিনতলায়। তিনতলায় আমাদের একতলার মতোই রয়েছে একাডেমিক ব্লক। তিনতলায় সিঁড়ি দিয়ে উঠেই বাঁ দিকে রয়েছে একটি বড় রুম, এটাকে ওই হল রুমের মতো বলতে পারেন। আর ঠিক তার সামনে রয়েছে ক্লাসরুম। আর ঠিক এর সোজা এসেই ডান দিকে রয়েছে ওয়াশরুম। আর ঠিক তার পাশেই রয়েছে একটি গার্লস কমন রুম। যদিও 5 বছরে এই রুমে যাওয়ার সৌভাগ্য এখনও পর্যন্ত হয়নি, আর মনে হয় হবেও না। চলুন এবার সামনে ওই যে জায়গাটি দেখছেন, যদিও এটা এখন গাছের কারণে বোঝা যাচ্ছে না, তবে ওই জায়গাটিই হলো মেন রাস্তা, যেটাকে বাইপাস রোড বলা হয়। তিনতলায় মোটামুটি উঁচু সেমিস্টারগুলোরই ক্লাস হয়, যেমন 6 সেম বা 8 সেম বা 10 সেম এরকম। আর এই যে রুমটি দেখছেন, এটিই এখন আমাদের ক্লাসরুম। গরমকালে এই তিনতলায় মারাত্মক গরম হয়। আর এই জায়গাটি দেখে চিনতে পারছেন? ওই যে কলেজের মেন গেটটি, যেটা দিয়ে আমি ভেতরে এলাম। আর ওই ছোট্ট ঘরটি যে দেখছেন তার পাশে, ওটি কলেজের গার্ড রুম। আর এই যে আমাদের কলেজের সেই গোলাপের বাগানটি, অনেক রকমের গোলাপ গাছ আছে এখানে। চলুন, এই ছিল আমার কলেজ। আজ তবে এখানেই রাখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।